তো হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম মানা ঘর কন্যে। তো ছেলে স্কুল বেরিয়ে গেছে সকালে, আর আমিও পুজো পাঠ করে চা খেয়ে চলে এসেছি রান্নার কাজে।
আলুর দানা, বেগুন আর হচ্ছে পুঁই ডাঁটা একদম ছোটো ছোটো করে দিয়েছি, আর কিছু দিইনি।
তো রান্না করব। চলো বন্ধুরা, কি রান্না করব দেখাবো।
তাতে দেব এই যে মশলা হচ্ছে পেঁয়াজ, আদা, এই যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দেব। আর এটা হচ্ছে সর্ষে বাটা। চলো কড়াই দিয়ে দিয়েছি তেল, এবারে ফোড়ন দিয়ে দিব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজকে বেটে নিয়েছি, দিয়ে দিব লবণ। এটাকে একটু কষাবো কষাবো। এই যে লাল লাল হয়ে গেছে, তো দিয়ে দিব রসুন। রসুনটাকেও একটুখানি করব, কষাবো। তো দিয়ে দিব এবারে আদা, আদা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ একটু কষিয়ে নেব। দিয়ে এতে দিয়ে দিব সর্ষে বাটা, তাতে শুকনো লঙ্কা বাটা আছে, এই যে সর্ষে বাটা, এতে শুকনো লঙ্কা বাটা আছে। দিয়ে দিয়ে দিব মাছের মাথা, মাছের মাথা দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে এটাকে ঢাকিয়ে নেব। দিলে কি হবে, এটা ভেঙে ভেঙে সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আর দিয়ে দিব এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে একটু মিশিয়ে এটাকে ঢাকিয়ে দিব। দিলেই মাথাটাকে সেদ্ধ হতে দিব। ভালো করে সেদ্ধ হয়ে যেয়ে ভেঙে যাবে সুন্দর। এটাকে ঢাকিয়ে দিব, এটাকে হতে দিই। এই দেখো মাথাটাকে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়েছি। এতে দিয়ে দিব ডিম। এই যে ডিমটাকে দিয়ে দিলাম, এটাকে ফেটিয়ে নেব, এটাকে একটু কষিয়ে নেব। তো এটাকে এই যে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এবারে দিয়ে দিব সবজিগুলো, সবজিগুলো তুলে দেব।
সবজিগুলো নেড়ে চেড়ে ঢাকিয়ে দিব, একটু হতে দেবো, সেগুলো সেদ্ধ হতে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি একদম, তো ওগুলো এবারে ঢাকিয়ে দিব। এটা নেড়ে চেড়ে ঠিক করে নিলাম। তো এবারে উপর থেকে সামান্য তেল ছড়িয়ে দিব। তেল ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকিয়ে দিব। সুন্দর সব সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। আর নাড়বো না এখন, ঢাকিয়ে দিব। তেলটা উপর থেকে দিয়েছিলাম, তো আর একবার নেড়ে আর একবার ঢাকিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, নামিয়ে নেব। এই যে রেডি। চলো, আর এই যে কড়াই তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিব। এই যে মাছগুলো ভেজে নেব। তো মাছের তরকারিটা যে করব, এই যে জিরে ফোড়ন, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। মশলাগুলো সবগুলোই একসঙ্গে দিয়ে দিব, একসঙ্গে নাড়বো। তো নুন দিয়ে দিব, নুন দিয়ে ভালো করে কষাবো। ভালো করে এটা কষা হোক। সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম, আলাদা আলাদা দিলাম না। তো হলুদ দিয়ে দিব, আর একটু কষাবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে কষাবো, তারপর মাছ দেব। তো সামান্য জল দিয়ে দিব, এটা একটু কষাবো। তো কম পরিমাণ একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিব। এই যে জলটা ফুটছে, তো মাছটা দিয়ে দিব, একটু ফুটবে, দিলে নামিয়ে রান্না রেডি। চলো, এটা হয়ে গেছে। এই আলু মাখাবো শুকনো লঙ্কা ভেজে। এই যে আমাদের খাবার খাওয়ার চলে এসছে। ভাতটা শক্ত নাই গো? না ঠিক আছে, ভাতটা ঠিক আছে। এই চাল সেই চাল নিয়ে এসছো না এটা আলাদা?
ওই চালাচ্ছেন।
না না, এই চাল রান্না করিনি, সেটা ছিল, এটা মা করেছে।
যে আলু মাখাটা শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে মাখালে ভালো লাগে খেতে। ওই পুঁই ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা দেখিয়েছিলাম, ওইটা একটু কাসুরি মেথি দিয়ে দিও, দারুণ লাগবে। আমি লাস্টে ছড়িয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি। দিয়ে দেখো বন্ধুরা,
যে আমার ছেলে চলে এসছে।
পাটা সরা।
আজকে এসে ম্যাম সব খাতা দিয়ে দিয়েছে, তো তাহলে বসে পড়ে পড়। মেঘলা হয়ে গেছে, ততক্ষণ থেকে মেঘলা হয়ে আছে। তো সেদিন বৃষ্টি হচ্ছিল নি
কালকে বৃষ্টি হয়েছে, কি জোর পাচ্ছে জানো, পেট পিঠের পর্যন্ত।
কালকে। তো বন্ধুরা, এই যে ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে ফেললো। তো তোমরাও বন্ধুরা ভালো থেকো। তো এই ভিডিওটা আজকে শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো, আর সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা, বাই বাই।